না সত্য প্রয়োজন? উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দিও তোমরা। আদিকালে ন্যায়ের কোনো ব্যবস্থাই ছিল না। মানুষ গরুর দুধ খেত আর বাঘ গরুকে খেয়ে ফেলত। আইনের শাসন না গরু মানত না মানুষ মানত। কি আশ্চর্য, তাই না? আইন তো তখন চালু হয় যখন সামাজিক ব্যবস্থা গড়ে ওঠে, তখন আইন চালু হয়, ন্যায় চালু হয়। আর তখনই ঠিক হয় যে ন্যায় করবে সে প্রসন্ন থাকবে, শান্তিতে থাকবে, শাস্তি মুক্ত থাকবে। যে অন্যায় করবে সে অপ্রসন্ন থাকবে, শাস্তি পাবে, মুক্তি পাবে না, তার শাস্তি হবে, বিশেষ ক্ষেত্রে কঠিন শাস্তি হবে। এখন আবার বলি, ন্যায় আগে প্রয়োজন না সত্য আগে প্রয়োজন? উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে যেও তোমরা। যে মানুষ আপনার মোবাইল নাম্বারটি মুখস্থ বলতে পারে না বা মনে রাখতে পারে না, সে আপনার আপনজন হয় কি করে? ইম্পসিবল। সে কখনোই আপনার আপনজন নয়। 10 বছর, 15 বছর, 5 বছর সংসার করার পর, একই বিছানায় পাশাপাশি ঘুমানোর পরও আপনার সেই প্রেয়সী আপনার ফোন নাম্বারটি মুখস্থ বলতে পারে না। আপনি ফোন করে একদিন জিজ্ঞেস করে দেখুন তো আপনার প্রেয়সীকে, আপনার প্রিয়জনকে, আপনার প্রিয়তমা স্ত্রীকে, আপনার প্রিয় বান্ধবীকে, আপনার প্রিয় প্রেমিকাকে, গ্রামীণ কিংবা বাংলা লিঙ্কের মোবাইল নাম্বারটা মুখস্থ বলো তো, আমার একটু দরকার আছে। যদি বলে দিতে পারে তাহলে বুঝতে হবে সে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আর যদি বলে দিতে না পারে তাহলে সে আপনাকে ভালোবাসে না, কখনো ভালোবাসবে না। সে আর যাই হোক, সে আপনার প্রিয়জন হতে পারে না, আপনার আপনজন হতে পারে না। বুঝতে হবে সে আপনাকে যে কোনো কারণে, যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে আপনাকে ভুলে যেতে পারে, এমনকি আপনাকে ছেড়ে চলে যেতে পারে। যে আপনার মোবাইল নাম্বার মুখস্থ বলে দিতে পারবে, সে স্ত্রী হোক, স্বামী হোক, প্রেমিকা হোক, প্রেমিক হোক, যদি বলে দিতে পারে তাহলে সেই আপনার প্রিয়জন। আপনার বক্তব্য যদি আপনার সাবজেক্টের সাথে না যায় তাহলে সেটা হয় হিউমার কিংবা রিউমার। আর যদি ধর্মীয় ব্যাপারে হয় তাহলে সেটা হয়ে ওঠে ডেঞ্জার।
এক সময় তা সমাজের ব্রেন টিউমার, শেষমেশ সমাজে ছড়িয়ে পড়ে ক্যান্সার। সুতরাং আপনি কি বলছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি কে বলছেন, কোন পরিবেশে কথা বলছেন এবং কিভাবে বলছেন, আপনার বক্তব্য আপনার সাবজেক্টের সাথে যায় কিনা সেটাই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, ভুল ভাষার প্রয়োগ বক্তব্যের বিষয়কে হালকা করে তোলে। ভুল ভাষার প্রয়োগ একটি সঠিক ভাষার অপমৃত্যু, একটি সঠিক অর্থের অপমৃত্যু। কাউবয়ের অর্থ হল গরুর বাচ্চা। রাখাল বালকের ইংরেজি হল ফার্ম বয়। মেষপালক বা মেষের রাখালের ইংরেজি হচ্ছে শেফার্ড বয়। সুতরাং আমরা যখন বলি তখন যেন আমরা নিজের ভাষার প্রতি বেশি বেশি মনোযোগী হই এবং বিদেশি ভাষা প্রয়োগ সম্পর্কে সতর্ক থাকি। Mind your own language, be careful with your language.